যদি আপনারা টাকা তুলতে চান PF অ্যাকাউন্টে, তাহলে এই ৫টি নিয়ম জানা কিন্তু জরুরি। এই ৫টি নিয়মের মধ্যে যদি আপনার একটি নিয়মও মিস্টেক হয়, তাহলে আপনারা কিন্তু PF account থেকে টাকা তুলতে খুবই সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে এই ৫টি নিয়ম কি কি, চলুন এক এক করে দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে epfo new rule 2025, জমানো টাকা তুলতে এই ৫টি নিয়ম মানতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন PF অ্যাকাউন্টে যে আপনার টাকা রয়েছে সেটা তুলতে এবার ৫টি নিয়ম কিন্তু মানতে হবে। তবে কী কী নিয়ম মানতে হবে আপনাদেরকে টাকা তোলার জন্য, আপনার কত টাকা রয়েছে এবং ইন্টারেস্ট আপনারা কত টাকা পাচ্ছেন, সমস্ত বিষয় নিয়ে আপনারা এক এক করে জানতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে 2025 আর্থিক বছরের জন্য এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের সুদের হার 8.25%ই থাকছে। এ খবর তো অনেকেরই জানা। প্রায় 7 কোটি গ্রাহকদের জন্য গত ফেব্রুয়ারি যে সুদের হার কেন্দ্রীয় শ্রম মন্ত্রক ঘোষণা করে, সেই সুদের হারেই এই চলতি ত্রৈমাসিক একই থাকছে। একই সঙ্গে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকে এবছর সব PF গ্রাহকদের টাকা তোলার জন্য বেশ কয়েকটি নিয়ম চালু করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাকা তোলার জন্য বেশ কয়েকটি নিয়ম কিন্তু চালু করেছে, যেগুলি প্রায় 7 কোটি গ্রাহকের প্রভাবিত করবে। এখন ডিজিটাল মাধ্যমে PF টাকা তোলার আগের চেয়ে অনেকে সহজ দ্রুত গতি হয়েছে। জেনে রাখুন এই সব নিয়ম। তো দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু এবার খুব সহজ এবং খুব তাড়াতাড়ি আপনারা টাকা তুলতে পারবেন। তবে এই টাকা তোলা নিয়ে যে ৫টি নিয়ম তৈরি করা হয়েছে, সেই নিয়মগুলির মধ্যে প্রথমটি হলো ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার ও মোবাইল নাম্বার চালু থাকতে হবে। অর্থাৎ PF account number যেটা এবং মোবাইল নাম্বার সেটি কিন্তু চালু থাকতে হবে। এই ১ নাম্বারের ভিতরে কি কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে এটি প্রাথমিক শর্তগুলির মধ্যে একটি। অনেকেই PF গ্রাহকের দুই মোবাইল নাম্বার ব্যবহার করেন। যে নাম্বার দিয়ে PF account খোলা হয়েছে সেই নাম্বারটি কিন্তু অবশ্যই চালু থাকতে হবে, কারণ PF এর টাকা তোলার জন্য ওই মোবাইল নাম্বারেই ওটিপি আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বরের শর্তে কি বলা হয়েছে, আপনার PF যে অ্যাকাউন্ট নাম্বারে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটি কিন্তু চালু থাকতে হবে। টাকা তোলার সময় কিন্তু সেই মোবাইল নাম্বারেই ওটিপি আসবে। এবার ২ নম্বরে বলা হচ্ছে আধারের সঙ্গে PF account লিঙ্ক থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন আধার কার্ডের সঙ্গে যে আপনার PF account রয়েছে সেটাতে কিন্তু আধারের লিঙ্ক থাকতে হবে। এটি আরেকটি প্রাথমিক শর্ত, কারণ একজন গ্রাহক যখন PF এর টাকা তুলতে যাবেন তখনই eKYCর জন্য তার আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক ওটিপি জেনারেট হবে। আধার লিঙ্ক না থাকলে সেই ওটিপি জেনারেট হবে না, আর গ্রাহকের কোনোভাবেই PF এর টাকা তুলতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের কিন্তু যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। ওটিপি না আসলে কোনোভাবেই PF এর টাকা তুলতে পারবেন না। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে দেখুন, ব্যাংক অ্যাকাউন্ট ও IFSC code register থাকতে হবে।
আপনার জমানো PF এর টাকা সরাসরি জমা পড়বে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। তাই epfo ডেটাবেসে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঠিক নাম্বার ও আইএফএসসি কোড রেজিস্টার না থাকলে আপনার ব্যাংকে কোনোভাবেই PF এর টাকা ঢুকবে না। তো দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ও আইএফএসসি কোড কিন্তু আপনার PF অ্যাকাউন্টের সঙ্গে রেজিস্টার থাকতে হবে। টাকা তোলার সময় আপনার যে ব্যাংক, সেই ব্যাংকেই কিন্তু টাকা ঢুকবে। এবার 4 নম্বরে বলা হচ্ছে প্যান কার্ড নাম্বার রেজিস্টার বাধ্যতামূলক। প্যান কার্ড নাম্বার কিন্তু রেজিস্টার বাধ্যতামূলক করেছে। অনেকেই প্যান কার্ডের দিকটি অবহেলা করেন, কিন্তু ডিজিটাল পদ্ধতিতে PF এর টাকা ব্যাংকে পেতে আপনাকে প্যান নাম্বার PF এর ডেটাবেসে দিতেই হবে। তো দেখতে পাচ্ছেন প্যান কার্ড নাম্বার কিন্তু রেজিস্টার করা বাধ্যতামূলক। PF অ্যাকাউন্টে কিন্তু প্যান নাম্বার আপনাকে রেজিস্টার করাতে হবে। যদি আপনার চাকরির মেয়াদ 5 বছর কম হয় ও আপনি PF এর টাকা ফাইনাল সেটেলমেন্ট করতে চান, তাহলে প্যান নাম্বার থাকা বাধ্যতামূলক। তো দেখতে পাচ্ছেন আপনার কিন্তু প্যান নাম্বার থাকা কেন বাধ্যতামূলক করছে। এরপরে বলছে 5 নম্বরে বলছে চাকরির জয়েনিং ডেট জানা জরুরি। আপনি কোন দিন থেকে চাকরি যোগ দিয়েছেন, কোন দিন থেকে আপনার বেতনের টাকা অংশ বিশেষ আপনার PF অ্যাকাউন্টে জমা পড়তে শুরু করেছে সেটা নথিভুক্ত থাকা জরুরি। যদি না থাকে তাহলে PF এর টাকা তুলতে দেরি হবে। তো দেখতে পাচ্ছেন চাকরির জয়েনিং ডেট জানা কিন্তু আপনার জরুরি। এছাড়াও তারপরে বলেছে এখন PF account থেকে পুরোপুরি টাকা তোলা ছাড়াও আংশিকভাবে জরুরি কারণের জন্য টাকা তোলা যায়। তো দেখতে পাচ্ছেন PF এর টাকা কিন্তু আংশিকভাবে অর্থাৎ কিছু টাকাও আপনারা কিন্তু তুলতে পারবেন। সবচেয়ে সুবিধা হলো এই টাকা তুলতে আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না, পুরোটাই হবে ডিজিটাল। দ্রুত এই টাকা আপনার ব্যাংকে চলে আসে, শুধু মেনে চলতে হবে এই কয়েকটি নিয়ম। তো দেখতে পাচ্ছেন এই নিয়মগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে PF অ্যাকাউন্টে। যদি আপনারা টাকা তুলতে চান তাহলে এই 5টি নিয়ম কিন্তু আপনাকে মানতে হবে। PF এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনার কেওয়াইসি সঠিকভাবে নথিভুক্ত রয়েছে কিনা। আংশিক টাকা তোলার জন্য 31 নম্বর ফর্ম এবং পুরো টাকা তোলার জন্য 19 নম্বর ফর্মে কিন্তু আপনারা পুরো টাকাটা তুলতে পারবেন। বাড়ি তৈরি, অসুস্থতা, বিয়ে, সন্তানের পড়াশোনা, প্রাকৃতিক দুর্যোগের কারণেই আপনি আংশিক টাকা তুলতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে আংশিক টাকাটা আপনারা কিভাবে তুলতে পারবেন। মনে রাখতে হবে এখন টাকা তুলতে আপনি যে সংস্থা কর্মরত তাদের অনুমতি বাধ্যতামূলক নয়, ফলে আপনি আরও দ্রুত আপনার ক্লেম পেয়ে যেতে পারেন, এমনকি সুবিধা পাবেন পেনশনেরও। এই পেনশনের জন্য অপেক্ষার দিন শেষ। সেন্ট্রালাইজ পেমেন্ট সিস্টেমের জন্য এনপিসিআই এর মাধ্যমে পেনশনের টাকা সরাসরি ব্যাংকে জমা পড়বে। তো দেখতে পাচ্ছেন PF অ্যাকাউন্টের টাকা তোলা নিয়ে এই ছিল কয়েকটি নিয়ম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।